আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করেছি ঝাল ঝাল করে লইট্টা শুটকি ভুনা। শুটকি মাছ এমন একটি খাবার, এটা যদি আপনারা সঠিক নিয়মে রান্না করতে পারেন তাহলে আপনাদের মনে হবে এর থেকে মজার খাবার আর হতেই পারে না। প্রথমেই নিয়েছি রান্নার মূল উপকরণ লইট্টা শুটকি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। মাছটাকে প্রায় 1 ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রেখে লেবু দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। গরম তেলে মাছগুলোকে মুচমুচে করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। বাটা মশলাটা দিয়ে কিছুক্ষণ ভেজে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর কিছুটা লবণ। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কোয়া। মশলাটাকে একটু সময় নিয়ে ভেজে দিয়ে দেব পানি। পানিতে বলক চলে আসলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। পানিটা একটু শুকিয়ে আসলে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। পানিটা শুকিয়ে গেছে, তৈরি হয়ে গেল আজকের মজাদার শুটকি মাছের ভুনা। দেখতে এতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। বাসায় ট্রাই করতে পারেন এই মজাদার লইট্টা শুটকি ভুনাটি।